জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ রাজা রঘুর দান। দিলীপ রাজত্ব করে অযুত বৎসর, পুত্রে রাজ্য দিয়া গেল অমর নগর। পিতৃশ্রাদ্ধ করিলেন রঘু যশোধন, ব্রাহ্মণের দিল রাজা যত ছিল ধন। অদ্যভক্ষ রঘু রাজা ধন নাহি ঘরে, মৃত্তিকার পাত্রে করি জল পান করে। বরদত্ত নামে এক মুনির নন্দন, কশ্যপ মুনির ঠাঁই করে অধ্যয়ন। গুরুগৃহে বসতি করিল বহুদিন, চতুষ্ষষ্ঠী বিদ্যাতে সে হইল প্রবীণ। গুরুরে দক্ষিণা দিতে কহিল তাহারে, কি দিব দক্ষিণা গুরু আদেশ আমারে। গুরু বলে, অল্প মাগি কর বিবেচনা, চৌষট্টি বিদ্যার দেহ চৌদ্দ কোটি সোনা। দ্বিজ কহিলেন, এই অসম্ভব কথা, মনে ভাবে এত সোনা পাবে পাব যে কোথা। সবে বলে রঘুরাজা বড় পুণ্যবান, আনো গিয়া তাঁর ঠাঁই মাগি স্বর্ণদান। সাত দিবসের তরে সময় চাহিল, গুরুকে কহিয়া শিষ্য বিদায় হইল। সাত পাঁচ ভাবিয়া সে নিজ আকিঞ্চন, অযোধ্যা নগরে আসি দিল দর্শন। ব্রাহ্মণে নিষেধ নাহি দুয়ারে রঘুর, উত্তরিল গিয়া দ্বিজ রাজ অন্তঃপুর। মৃত্তিকার পাত্রে রাজা করে জল পান, দেখিয়া ব্রাহ্মণ পুত্র করে অনুমান। মৃত্তিকার পাত্রেতে করিছে জল পান, কিরূপে করিবে চৌদ্দ কোটি স্বর্ণ দান। দেখিয়া ব্রাহ্মণ পুত্র যায় পাছু হইয়া, উঠিল ব্রাহ্মণে রঘু দ্বারেতে দেখিয়া। আপনি পাখালে রাজা তাহার চরণ, বিবিধ মিষ্টান্ন দিয়া করায় ভোজন। কর্পূর তাম্বুল মাল্য দিলেন চন্দন, জিজ্ঞাসা করেন করি পদ সম্বাহন। ব্রাহ্মণ বলেন, রাজা তুমি পুণ্যবান, তব স্থানে আসিয়াছি লইবারে দান।
দেখিলাম ঘটিয়াছে যে দশা তোমার, আপনার নাহি কিছু কি দিবে আমায়। তোমার অধীন রাজা ধরণী অশেষ, ঐশ্বর্য তোমার দেখি মৃৎপাত্র শেষ। তব দশা দেখি ডর লাগিল আমারে, এসেছি তোমার ঠাঁই ধন মাগিবারে। ভূপতি বলেন, তুমি কত চাহ ধন, যাহা মাগো তাহা দিব ঠাকুর ব্রাহ্মণ। শুনিয়া রাজার কথা দ্বিজবর বলে, বালকে ভাঁড়াও কি লাড়ু দিবার ছলে? রাজা বলে, যেবা মাগো না করিব আন, বলিয়া না দিলে নাহি পাব পরিত্রাণ। শ্রীবিষ্ণু বলিয়া বিপ্র কানে দিল হাত, চৌদ্দ কোটি সোনা মাগি তোমার সাক্ষাৎ। রাজা বলে, এক রাত্রি থাকো মহামুনি, প্রাতঃকালে দিব ধন লয়ে যেও তুমি। এত বলি ব্রাহ্মণে রাখিল নিজ ঘরে, আপনি জিজ্ঞাসা করে সাধু সদাগরে। চৌদ্দ কোটি সোনাধার যেবা দিতে পারে, চৌদ্দ দশ কোটি কালী শুধিব তাহারে। জোর হাত করিয়া কহিছে প্রজাগণ, তোমার নগরে নাই এক কোটি ধন। হেঁট মাথা করি রাজা ভাবিল বিপদ, হেনকালে তথা মনে আইল নারদ। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।